হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা? তো আপনারা যারা ফেসবুক আইডি ক্রিয়েট করার সময় বিভিন্ন ঝামেলায় ফেস করতেছেন, তো আজকের এই ভিডিওটি জাস্ট পাঁচ মিনিটের জন্য দেখবেন, আপনারা কিন্তু খুব ইজিলি ফেসবুক আইডিগুলো ক্রিয়েট করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আপনারা চলে যাবেন আপনার প্লে স্টোরে। তো প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনারা যে ফেসবুক যে অফিসিয়াল যে ফেসবুক লাইটটি আছে এটা ডাউনলোড করে নেবেন, ফেসবুক লাইট। এই ফেসবুক লাইট যে অ্যাপসটা আছে এটা ওপেন করে নেবেন। আমি এটা ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর আপনাদের সেম এমন একটা ইন্টারফেস আসবে। এখানে আসার পর আপনারা সিম্পলি এই যে আপনারা দেখতেছেন যে এখানে এই যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এই ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে আপনারা সিম্পলি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা সোজা হিসাব এখানে জাস্ট সিম্পলি গেট স্টার্টে ক্লিক করবেন। পরবর্তীতে নাম আপনারা কোথা থেকে পাবেন দেখে নেন ভাই। এখান থেকে আপনারা জাস্ট নামটা কি করবেন, আপনারা সোজা ক্রোমে চলে যাবেন। ক্রোমে যাওয়ার পর এখানে সার্চ দিবেন ফেক নেম জেনারেটর। এখানে সার্চ দিবেন ফেক নেম জেনারেটর, ঠিক আছে। আমি এটা দিলাম। এটা দেওয়ার পর আপনি কোন ওয়েবসাইট থেকে নামটা নেবেন ভালোভাবে ভাই দেখে রাখেন, ভালোভাবে দেখে রাখেন কোন নাম থেকে কোন ওয়েবসাইট থেকে নামটা নেবেন। এই যে দেখেন আপনারা দেখতেছেন যে এই যে ওয়েবসাইটটা দেখতেছেন, এই যে এই ওয়েবসাইট থেকে আপনার মূলত নামটা নেবেন। তো ভাইয়ারা এটার মধ্যে আপনি আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতেছেন যে মেল অর ফিমেল। আমি এখানে মেল আর ফিমেলের জায়গায় ক্লিক করলাম। এখানে আমি সোজা মেল নাম নেব, পরে জেনারেট, জেনারেটে ক্লিক করে দেওয়ার পর দুই তিনবার করে ক্লিক করবেন, দেখবেন যে ফিমেল নাম দিয়ে দিবে। এখানে কিন্তু ফুল ফুল নাম পাবেন, ঠিক আছে। এখানে এই যে দেখেন ফুল নাম। তো আমি এই নামটা কপি করে নেব। কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমি চলে যাব সোজা ফেসবুকে। এখানে ফার্স্ট নামের জায়গায় ফার্স্ট নেম বসাই দেব এবং লাস্ট নেমটা কপি করে আমি শেষে বসাই দেব। পরবর্তীতে এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর সিম্পলি ভাইরা আপনারা এখানে জাস্ট এই যে দুই হাজার থেকে দুই হাজার তিন পর্যন্ত ডেটটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনারা কি করবেন, ফিমেল সিলেক্ট করে দিবেন, যেই ক্যাটাগরিতে আপনি নাম চাচ্ছেন। পরবর্তীতে আপনি এখানে একটা নাম্বার বসাবেন। নাম্বারটা কোথা থেকে পাবেন, আপনারা যে কন্ট্যাক্ট লিস্ট আছে এখানে আপনারা যাবেন, যাওয়ার পর সোজা নিচে যাদের নাম্বারগুলো আছে যাদের নাম্বারগুলো আছে তাদের এক নাম্বার কয়েকটা নিয়ে নেবেন। তো এখানে আমি হিস্টোরিতে যাব, হিস্টোরি থেকে এই নাম্বারটা কপি করে নেব। কপি করে নেওয়ার পর বা এখানে জাস্ট সিম্পলি বসাই দিবেন, এখানে বসাই দিবেন। পরে নেক্সট, নেক্সট দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড চাইবে, আপনারা পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো এখানে পাসওয়ার্ডটা দিলাম, আবার নেক্সট। পাসওয়ার্ডটা হয়তো আমার সঠিক হয় নাই, এই যে one two three hash at the rate বসাইতে হবে। পরবর্তীতে আপনারা নেক্সটে ক্লিক করবেন, পরে I agree, I অ্যাগ্রিতে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন যেন আমরা এখানে পরবর্তী ধাপে যেতে পারি।
তো সিম্পলি গাইস আমরা অপেক্ষা করলাম। অপেক্ষা করার পর এখানে দেখতেছেন যে আপনার দুই জায়গায় কিন্তু তারা এই নাম্বারে কোড পাঠাবে, এখানে কিন্তু এখানে নাম্বারে কোড পাঠাবে। আমরা কি করব, আমরা কিন্তু এই নাম্বারটা বাদ দিব, ঠিক আছে। এই দেখেন এই নাম্বারটা কোড মানে গেছে অলরেডি। তো যাই হোক, আমরা এখানে কি করব, সিম্পলি Whatsapp কোড যাবে, দেন সেন্ড কোড। এই সেন্ড কোডে ক্লিক করার পর এখানে আপনারা দেখতেছেন যে এখানে কোডটা কিন্তু আপনার মোবাইলে যাচ্ছে, মানে নাম্বারে যাচ্ছে।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে এসএমএস থেকে পাওয়া কোডটি এই স্ক্রিনে লিখুন। আপনি যদি কোডটি না পেয়ে থাকেন তবে তার জন্য বিকল্পটি বেছে নিতে পারেন এবং আমরা আপনাকে আবার কোড পাঠাবো।
আমরা কিন্তু নাম্বারে কোডটা নেব না। তো পরবর্তীতে আমরা কি করব, সোজা চলে যাব ক্রোমে। ক্রোম থেকে আসার পর আমি ওয়ান সেকেন্ড মেল অথবা তিরিশ মিনিট মেলটা আপনারা ইউজ করবেন। আমি ওয়ান সেকেন্ড মেলটা ইউজ করতেছি। তো এখানে ওয়ান সেকেন্ড মেলটা কীভাবে নেবেন, এখানে আপনার সিম্পলি এই যে আপনার র্যান্ডম যে বাটনটা আছে, এই যে আমি দেখা দিচ্ছি, এই দেখেন র্যান্ডম যে বাটনটা, এই বাটনের মধ্যে আপনারা ক্লিক করবেন সম পাঁচ ছয় বার, ঠিক আছে। ক্লিক করে দিলাম। পরবর্তীতে ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে আপনারা কি করবেন, এই যে দেখেন যে ছোট করে যে বাটনটা দেখা যাচ্ছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা কি করবেন, আবার সেমভাবে এখানে আমি একটু দেখা দিচ্ছি, আবার সেমভাবে এই যে O R G one second mail O R G এটা নেবেন, এটাতে আপনি সিলেক্ট করে দিবেন। পরবর্তীতে আবার গোতে ক্লিক করে দিবেন। তাহলে কি হলো, মেলটা সেট আপ হয়ে গেল। এভাবে নেবেন সব সময়, না হলে কিন্তু কোড আসবে না। পরবর্তীতে কপিতে ক্লিক করবেন। কপিতে ক্লিক করার পর আমি এখানে আসব। আসার পর দেখতেছেন যে নিচে, এই যে নিচে সরি আসার পর দেখতেছেন যে নিচে আপনার এখানে একটা কো কনফার্ম বাই ইমেল দেখাচ্ছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন।
এছাড়াও আপনি আপনার মোবাইল নম্বরও পরিবর্তন করতে পারেন বা আপনার ইমেইল অ্যাড্রেস ব্যবহার করে আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে পারেন।
ক্লিক করে দেওয়ার পর এখানে মেল অপশন বসানোর জায়গা পাবেন।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করার জন্য আপনি যে ইমেইল অ্যাড্রেসে
তো এখানে মেলটা আপনারা কপি করে দিয়ে পেস্ট করে দিয়ে নেক্সট দিয়ে দিবেন।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে ইমেইল থেকে পাওয়া কোডটি এই
দেওয়ার পর এখানে কিন্তু সোজা আপনার মেলে কোড যাবে এখন। তো মেল মেলে কোডটা আমরা পেয়ে গেছি অলরেডি, নয়শো এগারো আঠাশ,
স্ক্রিনে লিখুন। আপনি যদি কোডটি না পেয়ে থাকেন তবে তার জন্য।
nine one one two eight. পরে নেক্সট, ওকে ফাইন। ওকেতে ক্লিক করার পর পরবর্তীতে আপনার এমন ইন্টারফেস আসবে, আপনারা জাস্ট স্কিপ করে দিবেন। এখানে টার্ন অন করে দিবেন, then skip skip skip, okay. Skip করে দেওয়ার পর পরবর্তীতে আপনারা কি করবেন, এই প্রোফাইলের ভিতরে প্রবেশ করবেন, মানে আইডিটা টিকায় রাখার জন্য যা যা করণীয়। এখানে আপনারা চয়েস প্রোফাইল ফটো দিয়ে দিবেন। এখন আমি একটা প্রোফাইল ফটো দিয়ে দিলাম, এমন একটা কিউট প্রোফাইল ফটো দিয়ে দিবেন আপনারা। পরবর্তীতে আপনারা এখানে সিটি নামটা দিবেন। আমি এখানে সিটি নামটা দিয়ে দিলাম। সিটি নামটা দেওয়ার পর এখানে সেভ দিবেন। সেভ দেওয়ার পর এখানে কেটে দিবেন। দেন হোম, এই হোমটাও আপনারা এই সেম ক্যালিফোর্নিয়া আপনাদের টার্গেটেড অনুযায়ী নিচ টার্গেটেড নিচ অনুযায়ী আপনারা দিবেন, সেভ, ওকে। তো এইগুলো বাকিগুলো স্কিপ করব। স্কিপ করে দেওয়ার পর এখানে আমার আর কোনো কাজ নেই, একটা কাজ আছে যেটা হচ্ছে ইয়া কি বলে শেয়ার করে দিবেন। দুই তিনটা ভিডিও আমি শেয়ার করে দিলাম।
ঠিক আছে, শেয়ার করে দিলাম। দেওয়ার দেওয়ার পর আপনারা কি করবেন, এখানে আর কিছু কাজ নেই, আপনারা মেলটা কালেক্ট করে নেবেন।